শান্তিবাজারে দেবীকা মাইক্রো ফাইন্যান্স থেকে চুরি করতে গিয়ে হাতে নাতে আটক এক চোর। দিনে দুপুরে চুরিকাণ্ড। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার শান্তির বাজার শহরে দেবীকা মাইক্রো ফাইন্যান্স নামে একটি সংস্থা থেকে এক যুবক চুরি করতে গিয়ে সংস্থার কর্মীর হাতে ধরা পড়ে। পরবর্তী সময় স্থানীয় লোকজনদের সহযোগিতায় যুবকটিকে আটক করে খবর দেওয়া হয় শান্তির বাজার থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শান্তিরবাজার থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে গিয়ে চুরিকাণ্ডের সাথে জড়িত যুবককে আটক করে থানায় নিয়ে যায়। দিনে দুপুরে এ ধরনের চুরিকাণ্ডে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করছে সকলে। এখন দেখার বিষয়, চুরিকাণ্ড প্রতিরোধে পুলিশ কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
আনসার টাইমে ভিতরে ভাত খেতেছিলাম। হ্যাঁ। এমন টাইমে ফোন আইছে, বাড়ির উপরে দিয়ে হ্যাঁ ভিতরে হাত ঢুকে দরজা খুলছে, জুতা দিয়ে অনেকটা দূরে জুতা দিয়ে খুলেছে, খালি পাওয়া। আর হে এই সাইডে আমরা মোটর আছিল, কুলার আছিল, ওই দেখতেছিল। হ্যাঁ, দেখেছিল, হ্যাঁ উপর যাইছে পরে দেখা আমারে। এবারে হ্যাঁ হাত সরলাইছে, হে যাইতে গেছিল, এবারে আমি যাই দাঁড়াও দাঁড়াও, এ ধরছি। আরে তো অনেকজন ডাকতেছে, কেউ আইতেছে না। এবারে একজন দিদি ডাকছে, দিদি ওই তার দাদা তারা ডাক আনছে।
কোন জায়গাতে এটা?
এটা আমরা মাইক্রোফাইন্যান্স, বেদিকা মাইক্রোফাইন্যান্স।
শান্তির বাজার।
হ্যাঁ, শান্তির বাজার।